২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আজকে হচ্ছে আমরা ফ্রেন্ডসরা পাশাপাশি
কলমের কালি, বাট ইরেজ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি ট্রেড ফেয়ার 2025-এ এবং আমার সাথে আছে আমার পাঁচজন বন্ধু। এবং আজকে আমরা ট্রেড ফেয়ারে যেয়ে আমরা ওখানে যে আমাদের নেটওয়ার্কিংটা ইনক্রিজ করবো এবং ওই জায়গাতে কি কি বিষয়গুলো আসলে ঘটছে সেইগুলো পর্যবেক্ষণ করার চেষ্টা করব। দেখা হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে। এই মুহূর্তে আমরা ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি এবং অলরেডি আমরা বিভিন্ন স্টলে ঘুরে দেখেছি যে এখানে আসলে কি কি আছে বা নেই। অলরেডি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুড রিলেটেড একটা স্টল, পাশাপাশি হচ্ছে ক্লথ রিলেটেড আছে এবং বিভিন্ন ধরনের এখানে স্টল দেওয়া হয়েছে এবং এইগুলো আমরা অবজার্ভ করতেছি। পাশাপাশি আমরা ট্রাই করতেছি আমাদের নেটওয়ার্কিংটা বিল্ড আপ করতে এবং আমরা আমাদের এই সেক্টরগুলোতে আরও বিভিন্নভাবে যেই বিষয়গুলো থাকে, যেমন ইনস অ্যান্ড আউটসগুলো যদি আমরা জানতে পারি, তাহলে ওইগুলো কিন্তু আমরা নিজেদের প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি। সো আমরা ট্রাই করতেছি সেগুলো জানার। হোপফুলি এটা আমাদের জন্য অনেক ইফেক্টিভই হবে। বেসিক্যালি আজকে হচ্ছে আমরা ফ্রেন্ডসরা পাশাপাশি আমাদের জুনিয়র যারা আছে তাদেরকে নিয়ে আমরা এই ফেয়ারটা ভিজিট করছি এবং এই মুহূর্তে আমরা বেশ কিছু ইউনিক জিনিস এই স্টলে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু ফ্রেন্ডরা আসলে এগুলো যে বিষয়গুলো আছে সেগুলো জানার ট্রাই করছে। সো আমরা একটু ওদের সাথেও কথা বলবো। তাসনিমুল, সো ওভারঅল কেমন কি দেখছিস?
সব স্টলগুলো এখানে ইন্টারেস্টিং। আমি এই স্টলে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেখানে একটা কলম পাওয়া যাচ্ছে, যেটা লেখার পর কলমের কালি বাট ইরেজ করা যাচ্ছে। তো বিভিন্ন ইউনিক প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি যে এটার বিজনেস অপরচুনিটি কেমন, দেখা যাক কি হয়।
ওকে।
আমরা হচ্ছে আজকের মেলাটা ভিজিট শেষে এখন হচ্ছে আমাদের যে গন্তব্যস্থল ছিল সেখানে আবার চলে যাচ্ছি। আজকে আমরা আসলে অনেক কিছুই শিখেছি এবং সেইগুলো সম্পূর্ণ ভিডিওতে অলরেডি আপনারা দেখতে পেরেছেন। যাই হোক, আমরা এখন ফটোশুটে জয়েন করবো। আল্লাহ হাফেজ।